তখন বাবার পাশেই শুয়েছিলাম, আমাকে কেউ ডাকেনি। তখন বাবার খুব জ্বর। মা বাবার মাথায় জল ঢালতে ঢালতে গান গাইছিল, একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো। মা কি করে জানলো? আমি তখন একা, আমি তখন ঘুমে। দুপুরবেলা বাবা পাশ ফিরতে ফিরতেই চলে গেল।
কি
যাওয়ার সময় ঠোঁট নেড়ে বলেছিল, আগুনের পরশমণি।
চুপ করে বসো, বসো। খাবি তো?
আমার বাবা কেজিবি ছিলেন, আমার বাবা ছিলেন সিপিআই।
বাড়ি যাবে? বাড়ি যাবে? চলে যা, কমলদাকে নিয়ে চলে যা,
ঘাট কাজের পরে ঘরে এসে গীতবিতানের প্রথম খণ্ডে উবুড় হয়ে পড়ি। 94 পৃষ্ঠার 212 নম্বর গানটা নেই।
চলে যা কমলদাকে নিয়ে।
ঘরে লোক থই থই করছে উঠোনে, বারান্দায়। যাত্রা শুরুর আগে শিশির জেঠু বলেছিল, কেউ হরিধ্বনি দেবে না। তখন মা বাবার ঠোঁটে সেই 94 পৃষ্ঠার 212 নম্বর গানটা আগুনের পরশমণি ঠোঁটে দিতে দিতে বলেছিল, আমার তো কোনো ঠাকুর নেই, তুমি ওকে দেখো রবি ঠাকুর। কবিতাটি রূপম চক্রবর্তীর লেখা। আর দীর্ঘায়িত কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, নমস্কার।
খুব সুন্দর বলল পূবালী, পূবালী বলেও খুব সুন্দর। কবি পার্থসারথী গায়েন মহাশয় তার হাতে তুলে দিচ্ছে কবি Ketaki Prosad Roy একটি কবিতার বই। এরপরে ইলা সূত্র কবি।